নমস্কার, আমি হিমাদ্রি। আপনারা কেমন আছেন সবাই? হিমাদ্রির গল্প নতুন একটি ভিডিওতে আপনাদের সকলকেই স্বাগতম জানাই, তার সঙ্গে জানাই শুভ সকাল। যদিও সকালটা শীতের সকাল। দার্জিলিং গ্যাংটক তো অনেক হলো, এবার আমরা ঘুরে দেখব নবাবের রাজ্য। বাড়ির কাছাকাছি নবাবের রাজ্য মানেই Murshidabad, আর Murshidabad মানেই hazarduari. আর এই hazarduari আসলেই কানের কাছে গুনগুন করে বাংলার nawab Siraj ud-daula, জগৎ শেঠ আর মীরজাফরের গল্প। জানেন তো, অনেক দিন থেকে ইচ্ছে ছিল এই hazarduari তে ঘুরতে আসবো। আজকে সেই ইচ্ছেটা বাস্তবে পূরণ হলো। অনেক ছোটবেলা থেকেই এই hazarduari কে ঘিরে অনেক গল্প পড়ে এসেছি, আর সেই গল্পগুলোকে আজকে যেন মনে হচ্ছে বাস্তবে প্রত্যক্ষ করছি। চলুন এবার আপনাদেরও এই hazarduari ঘুরে দেখাই। hazarduari র ঠিক সামনের দিকে রয়েছে সাদা রঙের একটা প্রাসাদ, যেটা Imambara নামে পরিচিত। আমরা সেই ইমামবাড়ার ভেতরে কিছুই দেখতে পেলাম না, কারণ সারা বছরে মাত্র মহরমের এই দশটা দিনই খোলা থাকে, বাকি দিন বন্ধ থাকে। আমরা hazarduari র ভেতরে প্রবেশ করলাম। রাজাদের ব্যবহৃত জিনিসপত্র এবং যুদ্ধে ব্যবহৃত অস্ত্রশস্ত্র hazarduari র ভেতরে খুব সুন্দরভাবে সুসজ্জিত করে সংরক্ষণ করে রাখা হয়েছে। এছাড়াও রয়েছে শয়নকক্ষ, খাট, পালং আর বসার চেয়ার। প্রত্যেকটা জিনিসই কিন্তু কাঠের তৈরি, খুব সুন্দর কারুকার্য এবং নকশা করা। কি ভাবছেন, এখানেই শেষ? আরও আছে। আসুন এই দিকে দেখুন, রান্নার কাজে ব্যবহৃত বিভিন্ন জিনিসপত্র। আমি খুব দুঃখিত, ভেতরে কিছু কিছু জায়গায় ক্যামেরা অ্যালাউ নেই, যে কারণের জন্য আমি আপনাদেরকে দেখাতে পারলাম না। এইখানে রয়েছে রাজাদের ব্যবহৃত জমি সংক্রান্ত বিভিন্ন কাগজপত্র, আর রয়েছে তখনকার দিনের ব্যবহৃত বিভিন্ন মুদ্রা, যেমন স্বর্ণ মুদ্রা, রূপার মুদ্রা। এইবারে গেছিলাম আমরা মোট আটজন, মানে সকলেই আমার শ্বশুরবাড়ির লোকজন। তাহলে আজকের মতো hazarduari র গল্প এখানেই শেষ করলাম। আবার ফিরে আসবো আমার নতুন কোনো গল্প নিয়ে। ততদিনে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।